আসসালামু আলাইকুম। আসলে ঘরে যদি ওয়াইফ না থাকে বা বউ যদি না থাকে তাহলে ঘরের কি অবস্থা হয়, চলুন আপনাদেরকে দেখাই। দুই তিন দিন হয়েছে বউ শ্বশুর বাড়ি গেছে, মানে তার বাপের বাড়ি গেছে। দেখেন কি অবস্থা এই দুই তিন দিনের ভিতরেই, মানে দুই দিনের ভিতরে কি অবস্থা। আসলে ঘরে একটা মহিলাকে যে কত কাজ করে বা ওয়াইফ স্ত্রী যে কত কাজ করে সেটা কিন্তু আমরা তাদের মানে বুঝতে পারি না। এই দেখেন এখন আমি রান্না এখনো বসাই নাই, রান্না বসাবো, এই শুধু বেগুন ভাজি করবো। দেখেন কি অবস্থা, যে ই বসাইছি এখন তো যে তেলটা, কারণ আমি এখন রান্না করবো, নিজে নিজে রান্না করতে কেরম লাগে এটা তো আপনারা জানেন। একজন যদি স্ত্রী যদি না থাকে ঘরের মানুষ তাহলে কি অবস্থা লাগে, কি যে অবস্থা সেটা কিন্তু আপনারা ভালো জানেন। কিন্তু আমরা সেটা বুঝতে চাই, বুঝতে পারি না যে তারা কি সব কাজ করে, কিন্তু তারা কিন্তু অনেক কাজ করে ঘরের জন্য, তা আমরা কোনো দিনও তাদেরকে বুঝতে পারি না। অতএব আমরা সবাই সবসময় কিন্তু সাহায্য করার চেষ্টা করব তাদেরকে, যাতে ভালো দেখেন। এখন এটা গরম হোক, আর এমনিও চুলায় গ্যাস নাই। দেখছেন ঘরের কী অবস্থা, ঘরের স্ত্রী যদি না থাকে, এ দেখেন দুই দিনে যা আছে সব কিছু এরকম উলট পালট। আসলে ঘরের ওয়াইফ বা বউ না থাকলে যা হয় আর কি, কারণ আপনারা তো দেখছেনই। এখন রান্না করব, এ বেগুনটা ভাজি করব। এখন কী করব, ঘরে তো লোক নাই, এখন আমারই সব কিছু করা লাগবে। এখন মোটামুটি সব কিছু আসলে স্ত্রীর সাথে সবাই একটু ভালো ব্যবহার করবেন, যাতে সবাই ভালো থাকে বা ই থাকে, সুনাম বলে আপনার বা কোনো কিছু সব কিছুতে সাহায্য করবেন আপনি। স্ত্রী স্ত্রীকে আসলে সবসময় সাহায্য করা লাগবে, তারপরে একটু ভালো পরামর্শ দেওয়া লাগবে, স্ত্রীকে ভালোবাসা লাগবে, তাহলে দেখবেন আপনার ঘরটা আরও ভাবে সু মানে খুবই ভালো থাকবে। সেই জন্য মানে আমি এখন বুঝতে পারলাম যে ঘরে বউ না থাকলে যে ঘরের কী অবস্থা হয়, সেই জন্য কিন্তু ভিডিওটা তৈরি করলাম যাতে আপনারা সেটা দেখেন। ধন্যবাদ।